গাজীপুর থেকে আসছি ভাস্কর্য দেখার জন্য, কিন্তু এসে দেখি যে ভাস্কর্যগুলো অনেক ভাস্কর্য ভাঙ্গা। কিন্তু আসলে মূলত অপরাধী যারা তাদের বিচার হওয়া উচিত। যাদের ভাস্কর্য এখানে রাখা আছে তারা তো কোনো অপরাধ করে নাই।
এই যে একটা প্রপাগান্ডা উঠলো 5 তারিখের পর, এই শুরু করলো ভাঙ্গা, পায়খানা করা, প্রস্রাব করা। শুধু ভাঙ্গাই শেষ না, সেটা পায়খানা প্রস্রাব করেও নষ্ট করেছে এগুলো।
এটা অ্যাকচুয়ালি ছাত্র জনতা উগ্র মেজাজে সব ভেঙে ফেলেছে।
কিন্তু আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে আসলে কোনো কিছুকে অসম্মান করে যদি এটা করা হয় সেটা নেহাত আসলে সেটা খুব একটা পজিটিভ হবে বলে জাতির জন্য আমি মনে করি না।
আমি এই মুহূর্তে যে জায়গাটি দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, সেটি হচ্ছে স্বাধীনতা সংগ্রাম যে ভাস্কর্য রয়েছে, এই রাজধানীর স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্য। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ধারণ করে নির্মিত করা হয়েছিল এই ভাস্কর্য। এসব ভাস্কর্যে ফুটে উঠেছিল যে মুক্তিযুদ্ধের বীরত্ব গাথা, এমনই একটি ভাস্কর্য হলো স্বাধীনতা সংগ্রাম এই ভাস্কর্যটি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই স্বাধীনতা ভাস্কর্যটিকে ৫ই আগস্টের পর কিন্তু অনেকগুলো ভাস্কর্য আসলে ভেঙে ফেলা হয়েছিল। এখন পর্যন্ত সেটিকে আসলে কোনো ধরনের সংস্কারের কাজ করা হয়নি। আজকে এই ১৬ই ডিসেম্বরের দিনেও যদি আজকে আমি একটু বলে রাখি যে ভাস্কর্যটি যখন স্থপতি শামীম শিকদার, এতে মুক্তিযুদ্ধের বিভিন্ন ধাপ, মহান ভাষা আন্দোলন, তারপর রয়েছে ৬৬ সালের যে স্বাধিকার আন্দোলন এবং ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর ৭ই মার্চ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ, ২৫শে মার্চের কালোরাত্রি, ২৫শে মার্চের বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা এবং যে ১৬ই ডিসেম্বরের বাঙালির চূড়ান্ত বিজয়ের যে চিত্র উপস্থাপন করা হয়েছিল এই ভাস্কর্যের মাধ্যমে। কিন্তু আজকে এই ১৬ই ডিসেম্বর আমি দেখাতে বাধ্য হচ্ছি, কারণ এই ১৬ই ডিসেম্বরের যে বিজয়ের যে স্থাপনা, মানে বিশেষ করে বিজয়ের বাঙালির যে চূড়ান্ত বিজয়ের চিত্র ফুটানো হয়েছিল এই ভাস্কর্যতে, সেই ভাস্কর্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ২০২৪-এর এই যে ৫ই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে কিন্তু এই ভাস্কর্যের প্রায় বেশিরভাগ ভাস্কর্যই এখানে ভেঙে ফেলা হয়েছিল।
গাজীপুর থেকে আসছি ভাস্কর্য দেখার জন্য, কিন্তু এসে দেখি যে ভাস্কর্যগুলো অনেক ভাস্কর্য ভাঙ্গা। কিন্তু আসলে মূলত অপরাধী যারা তাদের বিচার হওয়া উচিত। যাদের ভাস্কর্য এখানে রাখা আছে তারা তো কোনো অপরাধ করে নাই। তাদের ভাস্কর্য ভাঙ্গা তো আমাদের কোনো অনেক কবি আছে, অনেক গুণী ব্যক্তি আছে এখানে, তাদেরকে ভেঙে এই ভাস্কর্য আসলে তাদের তো অপরাধ নাই, কেন তাদের ভাস্কর্য ভাঙ্গা হলো? আমি মনে করি সংস্কার করা উচিত। কারণ এটা তো যখন যেই ঘটনা ঘটছে বিভিন্ন ধরনের লোকজন তাদের মনে ক্ষোভ ছিল, সেজন্য ভেঙছে, কিন্তু এগুলো সংস্কার করা উচিত। যারা গুণী ব্যক্তি তাদেরকে অবশ্যই আমাদের সম্মান করা উচিত।
কিন্তু আজকে এই গণ অভ্যুত্থানের ঠিক অন্তর্বর্তীকালীন সরকারের ৪ মাস ১৪ দিনের মতো, কিন্তু তারপরেও এই ভাস্কর্য কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের সংস্কার করা হয়নি। আজকে এই ১৬ই ডিসেম্বর উপলক্ষে সবাই আমরা বিজয় উদযাপন করছি, কিন্তু সেই বিজয়ের এই অংশদার, বিশেষ করে ১৬ই ডিসেম্বরের যে উদযাপনের যে একটি চিত্র চির স্বাধীনতার, এবং বিশেষ করে এই ভাস্কর্যটি কিন্তু এইভাবেই ভেঙে ফেলা হয়। কিন্তু এখন প্রশ্ন হলো, এইভাবেই এই ৫ই আগস্টের পর ছাত্র জনতার ক্ষোভের মুখে কিন্তু এই ভাস্কর্যটি এক এক করে সবগুলো মূর্তি কিন্তু ভেঙে ফেলা হয়েছিল। আপনাদেরকে একটু আমি যদি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি,
আজকে 16ই ডিসেম্বর মহান জীবন দিবস উপলক্ষে আমি পান্থপথ থেকে আসছিলাম, সারা ঢাকা শহর পুরোটাই দেখতেছিলাম ঘুরে। তখন এই <clears throat> ভাস্কর্যগুলো দেখতে আসলাম। আসা দেখার পর দেখছিলাম অধিকাংশ ভাস্কর্যগুলো আসলে ভেঙে ফেলা হয়েছে। আসলে এগুলা <clears throat> কী কারণে ভেঙে ফেলা হচ্ছে আসলে <clears throat> অনেকে অনেক কিছুই বলতে পারেন, কিন্তু আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে আসলে কোনো কিছুকে অসম্মান করে যদি এটা করা হয় সেটা নেহাত আসলে সেটা খুব একটা পজিটিভ হবে বলে জাতির জন্য আমি মনে করি না। আর যারা আসলে <clears throat> Islamic মতাদর্শে বিশ্বাসী, যারা লালন করেন, তাদের দৃষ্টিকোণ থেকে হয়তো সেটা অনেক কিছু রয়েছে, কিন্তু বাঙালি জাতি হিসাবে তাদের যে ঐতিহ্য বা লালন করে সারাটা মানুষ যেটা লালন করে আসছে, সেই দৃষ্টিকোণ থেকে সেটাকে আমি বলবো আসলে যেটাই করা হয়েছে সেটা আসলে আমাদের জন্য একটা দুঃখজনক বিষয় বলে আমি মনে করি। তো এগুলো আসলে আমাদের জাতি সংস্কৃতি ঐতিহ্য ধরে রাখার স্বার্থে এগুলোর প্রতি আমাদেরকে সজাগ দৃষ্টি দিতে হবে বলে আমি আশা করি। পরবর্তী প্রজন্ম যাতে এটা থেকে শিক্ষা নিতে পারে সেই আশা রাখি, এবং ভবিষ্যৎ প্রজন্ম তারা কি শিখবে তাদের জন্য শেখার জন্য হলেও ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও এগুলো সংস্কার করা বা এগুলোর প্রতি সজাগ দৃষ্টি দেওয়া প্রয়োজন আছে বলে আমি মনে করি আর কি। নতুবা ইতিহাস মানুষ ভুলে যাবে, সেটা <clears throat> সেই জন্য রক্ষণাবেক্ষণের জন্য হলেও সেগুলোর প্রতি সজাগ দৃষ্টি দেখা বর্তমান সরকারের উচিত বলে আমি মনে করি।
এই ভাস্কর্যে নানা ধরনের চিত্র ফুটানো হয়েছিল আমাদের বাংলাদেশের অত্যন্ত যারা আসলে এই সফি সাধক, তারপর রয়েছে যারা আসলে এই বুদ্ধিজীবী, সবারই আসলে এই ভাস্কর্যের মাধ্যমে তাদের চিত্র ফুটানো হয়েছিল। কিন্তু ৫ই আগস্টে এই ভাস্কর্যটি ভেঙে ফেলা হয়েছিল। এই ভাস্কর্যের যদি আমি একটু এই ইতিহাসটা যদি একটু বলতে চাই আপনাদেরকে, স্বাধীনতা সংগ্রাম যেমন ১৯৯৮ সালের ভাস্কর্যটি স্থানান্তর করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুলার রোডের যে সলিমুল্লাহ হল রয়েছে, ঠিক সলিমুল্লাহ হলের পাশেই কিন্তু এই ভাস্কর্যটি মানে নির্মাণ করা হয়েছিল। আপনাদেরকে যদি একটু আমি সামনে গিয়ে দেখাতে চাই, এই দেখুন, এভাবেই কিন্তু ৫ই আগস্টের পর এই ভাস্কর্যটি এইভাবে প্রতিটি মূর্তি কিন্তু ভেঙে ফেলা হয়েছিল। কেনই বা ভেঙে ফেলা হয়েছিল বা কে বা কারা, সেই বিষয়টি আজকে আপনার আমার অজানার কোনো বিষয় নয়। কিন্তু তারপরেও প্রশ্ন থেকে যায় যে তাদের আসলে এই ৫ই আগস্টের এই ক্ষোভের বহিঃপ্রকাশ কি এই ভাস্কর্যের উপর তারা মানে ফেললেন কিনা বা এই ধরনের। দেখুন, এই সারিতে যতগুলো ভাস্কর্য ছিল সবগুলো ভাস্কর্যই কিন্তু এক এক করে ভেঙে ফেলা হয়েছিল। তবে বর্তমানে আজকের এই ১৬ই ডিসেম্বর আমাদের এই যে বিজয় দিবস, সেই বিজয় দিবসে আজকে আমি দেখাতে বাধ্য হয়েছি, কারণ এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়নি বা পুনরায় সংস্কার করা হয়নি। এইভাবে যে ভেঙে ফেলা হয়েছিল সেটি আসলে ছাত্র জনতার যে ক্ষোভের একটি বহিঃপ্রকাশ হয়েছিল, সেইখানে আসলে এই তাদের যে অবদান এই দেশের প্রতি, এই ১৬ই ডিসেম্বর বিজয় দিবসের প্রতিটি মুহূর্তের জন্য বাঙালির যে এই স্বাধীনতার পেছনে যাদের অবদান সবচেয়ে বেশি ছিল বা যাদের আসলে এই দেশের জন্য তারা বুদ্ধিজীবী বলুন আর চিন্তাবিদ বলুন আর স্বাধীনতার সংগ্রামের জন্য যারা আসলে জীবন দিয়ে গিয়েছিল, তারা কিন্তু এক এক করে এভাবেই তাদেরকে আসলে ভাস্কর্যের মাধ্যমে এই ১৬ই ডিসেম্বর বলুন আর গণ অভ্যুত্থান বলুন, সব কিছুই বাংলাদেশের ইতিহাস কিন্তু এই ভাস্কর্যের মাধ্যমে ধরে রাখা হয়েছিল, ফুটিয়ে তোলা হয়েছিল। কিন্তু ৫ই আগস্টের পর আমরা দেখেছি যখন এই গণ অভ্যুত্থানের মুখে পড়ে আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যায়, তারপরেই কিন্তু এই ভাস্কর্যটি এক এক করে সবগুলো ভাস্কর্যই আসলে ভেঙে ফেলা হয়েছে।
আসলে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু রয়েছে, মূর্তি, ভাস্কর্য। আসলে এগুলো আমাদের দেশের সম্পদ ধরতে গেলে। তো আসলে একজন স্টুডেন্ট হিসেবে আমি ক্লাস 10-এ পড়ি। তো যেহেতু আপনারাও যারা দেখছেন আশা করি সবাই স্টুডেন্ট হবেন। তো এখন আগে জায়গাটা একটু দেখান, যদি দেখাতেন, মানে দেখেন না কত সুন্দর আগে ছিল আপনার, মানে মূর্তি ছিল, মানে একটা সৌন্দর্য ছিল, একটা জায়গার সাথে একটা মিল, একটা দেশের মহব্বতের সাথে এটা জড়িত ছিল। তো আর কি আমাদের দেশেরই অনেক ঐতিহ্য থেকে এটা হয়ে আসছে। তো এখন এই হিসাবে আমার এটা দেখে খারাপ লাগছে খুবই। আপনাদেরও লাগার কথা, দেখতে পারছেন আপনাদের ভিডিওকে দেখাইছে মানে জায়গাটা কি ছিল আর এখন আপনারা হয়তো আগে দেখছেন এখন কি হয়ে গিয়েছে জায়গাটা। আসলে এটা ঠিক করা দরকার, কারণ এখন যেহেতু সরকার আসছে, যে আছে দায়িত্বে, তাদের এটা একটু দেখা দরকার।
আমরা এই বিষয় নিয়ে যারা আসলে এখন আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী আসলে এই ভাস্কর্যটি দেখতে আসেন, যদিও এই ভাস্কর্যটি ভাঙার ফলে ভিতরে কেউ প্রবেশ করতে পারছেন না, বা এখানে যে রিসিপশনটি ছিল সেটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং সেই আগুনে পুড়ে যাওয়ার পর এই রিসিপশন কিন্তু দেখা গেছে যারা আসলে অভ্যর্থনালয় ছিল সেগুলো কিন্তু বন্ধ থাকার কারণে এটি যে ফটকটি রয়েছে সেটি কিন্তু তালা মারা রয়েছে। সেই তালার ফলে কিন্তু এখন এই গেট দিয়ে কিন্তু কেউ প্রবেশ করতে পারছেন না, যার কারণে দর্শনার্থীরা বাইরে থেকেই তারা দেখতে পাচ্ছেন এবং দেখে যাচ্ছেন, কেউ বা আবার সেলফি তুলছেন, আবার কেউ বা সেটি নিয়ে মানে নানা ধরনের তাদের মন্তব্য ছুড়ে দিচ্ছেন যে এই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে বা আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, কিন্তু এই আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর এই ভাস্কর্যের উপরে কেন মানুষের খুব প্রকাশ করতে হবে, সেটি কিন্তু এক ধরনের একটি প্রশ্ন মানুষ করছেন। তো আমরা একটু কথা বলতে চাই সাধারণ মানুষের সাথে, তারা কি বলছেন এই ভাস্কর্য নিয়ে, যে ভাস্কর্য ভেঙে ফেলা নিয়ে তারা কেমনটি বলছেন।
এগুলো হলো আপনার এই যে সংস্কৃতির ধারক বা বাহক, হ্যাঁ, তো সেইটার যদি একটা মাত্রা থাকা উচিত, এটা কোন জায়গায় থাকবে, সংস্কৃতির ধারকটা বাহকটা কোন জায়গার মধ্যে শোভা পাবে। এখন আপনি যদি একটা রাস্তার মোড়ে এই সংস্কৃতির ধারক লাগাই দেন, তাইলে তো সেখানে প্রস্রাব পায়খানার পরে এটা নষ্ট করে ফেলবে। সংস্কৃতির ধারক বাহকটা আপনার সংস্কৃতি যেখানে এটা নিরাপদ সেই সব জায়গায় রাখলেই আমার মনে হয় উত্তম হতো। আর আমরা যেহেতু এটা একটা মুসলিম কান্ট্রি, সেই হিসেবে মুসলিম কান্ট্রি হিসাবে এখানে বেশিরভাগ মুসলিম কান্ট্রি ঠিক আছে, বাট এখানে উগ্র মুসলিম বেশি। উগ্র মুসলিম বলতে আমি সেটা বোঝাচ্ছি যে যারা আপনার ধর্মকে মৌলবাদ হিসাবে ব্যবহার করে, তো তারা আপনার এইসব বিষয়গুলো একেবারেই টলারেট করতে পারে না। আর আমরা যেহেতু শতকরা প্রায় 90-এর উপরেই মুসলমান, আমরা নিজেরাও এটা আসলে অন্তর থেকে পছন্দ করি না, এটা মূর্তি থাকুক, এই থাকুক, সেই থাকুক। আসলে আর সংস্কৃতি যেটা সেটা আমরা বুঝিয়ে না, 99% মানুষে বুঝি না সংস্কৃতি কী, সেই জিনিসটা বুঝি না। হ্যাঁ, তো সেই কারণে এই যে একটা প্রপাগান্ডা উঠলো 5 তারিখের পরে, এই শুরু করলো ভাঙ্গা, পায়খানা করা, প্রস্রাব করা। শুধু ভাঙ্গাই শেষ না, সেটা পায়খানা প্রস্রাব করেও নষ্ট করেছে এগুলো।
এটা অ্যাকচুয়ালি ছাত্র জনতা উগ্র মেজাজে সব ভেঙে ফেলেছে, কিন্তু এটা তো জনগণে মানে কি কিছু কাজ করতে পারে নাই আর ঠেকাইতেও পারে নাই। তখন সবাই উল্লাস, আতর্ক এবং মূর্তি বাংলাদেশে চায় না জনগণ মূর্তি কেন দিবে, বাংলাদেশে চাই ইসলামে কোনো কিছু করার যদি হয় তাহলে একটা সৌন্দর্য বৃদ্ধি পায়। মূর্তি তো আমাদের দেশের জন্য কোনো কাজে না, আর এটা গরিবের জন্য আমাদের কোনো কিছু আসেও যায় না। এই টাকাটা, যে টাকাটা বয় হয়েছে, এই টাকাটা যদি একটা কিছু উন্নয়নের কাজ হইতো তাহলে আমাদের দেশের জন্য অনেক কিছু হইতো। আমার দৃষ্টিতে এটাই মনে হয়। কেন মূর্তি বাংলাদেশের জন্য শুভ নয়।